পৃথিবীটা এমন একটা জায়গা যেখানে প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ জায়গার থেকে তার উপরের লেভেলের মানুষগুলোকেই সাপোর্ট করে। তার থেকে নিচে যে আছে তার অবস্থানের কথা কখনোই কেউ ভাবে না। এক কথায় তেলা মাথায় তেল দেওয়া। আপনার মাথায় যত তেল থাকবে, মানুষ আপনার মাথায় ততই তেল দিতে থাকবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম এই যে বৃষ্টি শুরু হয়েছে, মানে ভোর রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে। বারান্দায় এসে দেখি অবস্থা একদমই খারাপ। অনেক কাপড় ছিল বারান্দায়, তো সবগুলো একদম ভিজে শেষ, আর পাপোশ টাপোশগুলো একদমই ভিজে গেছে। তো এখনও বৃষ্টি হচ্ছে, আর এর ভিতর থেকে হচ্ছে আমি দুপুরের রান্নাও করব। আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবার মানে স্পেশাল কিছু, তো এই যে গরুর মাংস ভিজিয়ে রাখছি। যেবার বাবাকে বলছিলাম যে মুরগির মাংস রান্না করি, তো ও বলল যে না, গরুর মাংস করো। তো এই যে গরুর মাংস রান্না করব, তো এখনও ভেজে নি, বরফ হয়ে আছে। তো ভাবলাম যেহেতু বরফ হয়ে আছে তাহলে আগে আমি ভাজিটা বসিয়ে দিই, এতে করে হচ্ছে বরফটা ছুঁড়ে যাবে আর আমার ভাজিটাও হয়ে যাবে। তো এই যে এদিক থেকে হচ্ছে ভাজিটা করে নিচ্ছি, আর এখানে ভাজি করছি আলু দিয়ে করলা দিয়ে ভাজি। তো এবার করলা ভাজি দেখার পর অনেকেই বলতে পারেন আপনারা কি রেগুলারই করলা ভাজি খান? হ্যাঁ, আমরা রেগুলারই করলাটা ভাজি খাওয়ার ট্রাই করি, কারণ করলা ভাজি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর তাছাড়া এটা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। আর করলা খাওয়া মানে যদি রেগুলার খাওয়া অভ্যাস করা যায় তাহলে কিন্তু মানে স্বাস্থ্যের জন্য খুবই মানে পুষ্টিকর একটা খাবার, আর এটাতে হচ্ছে রক্তও পরিষ্কার থাকে। তো ভাজিটা শেষ, আর এদিক থেকে হচ্ছে মাংসটাও বরফ ছুটে গেছে। তো যতটুকু পরিমাণ বরফ ছুটছিল আমি ততটুকু মাংসই নিয়ে নিয়েছি, আর বাকিটা ফ্রিজে উঠিয়ে রাখছি। তো এখানে হচ্ছে সব মশলা আমি মাখিয়ে নেব, মানে মাংসের সাথে হাতে মাখিয়ে বসিয়ে দেব। তো মাংস রান্না আমি আগে করতাম মশলা কষিয়ে, যখন থেকে আমি হাতে মাখানোটা ট্রাই করছি না, এর আমি ফ্যান হয়ে গেছি। মানে হাতে মাখানো মাংসটা খেতে এত মজা, আগে আমি জানতাম না। আগে আমি হচ্ছে সব সময় মাংসটা মানে মশলাটা কষিয়ে মাংসটা রান্না করতাম, আর ইদানিং থেকে হচ্ছে আমি এই যে হাতে মাখিয়ে মাংসটা রান্না করছি। এভাবে রান্না করলে খুব বেশি টেস্ট হয়, আর হচ্ছে সবসময় এভাবেই এখন রান্না করে থাকি। তো এদিক থেকে মাংসটা কষানোর জন্য দিয়ে দিলাম, আর আরেক চুলোয় হচ্ছে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা আমি গ্যাসের চুলোয় বসিয়ে দিয়েছি। তো ভিডিওর ফার্স্টে যে কথাগুলো বললাম সেইগুলো নিয়েই এখন আলোচনা করব। তো আমি বললাম যে আমরা সবাই চাই যে আমাদের থেকে উঁচু স্থানে যারা আছে তাদেরকে সাহায্য করতে। এক কথায় তেলা মাথায় তেল দেওয়া, যার মাথায় তেল থাকবে তার মাথায় তেল দেওয়া, যার মাথায় তেল নাই আমরা কখনো তার মাথার দিকে তাকাই না যে এর মাথায় তেল নাই, এর মাথায় একটু তেল দিই। ঠিক এই রকম অবস্থা হয়েছে আমাদের ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসে। আমরা যারা বড় মাপের ইউজার আছি আমরা সব সময় মানে বড় মাপের ইউজারদেরই সাপোর্ট করি, আর কখনোই তো ছোট ইউজারদের দিকে ফিরেও তাকাই না। দেখেন, বড় মাপের ইউজার যারা আছে তাদেরকে আপনি সাপোর্ট করলেও তারা এগিয়ে যাবে, না করলেও কিন্তু এগিয়ে যাবে। আর যারা ছোট ইউজার আছে তাদেরকে যদি কেউ সাপোর্ট না করে তারা কিন্তু কখনোই এগিয়ে যাবে না। আমি অনেক বড় বড় ইউজারদের পেজ ঘাটাঘাটি করে দেখছি, তাদের এত বেশি স্টার গিফট আসে, তাদের কিন্তু লাখ লাখ ফলোয়ার, আর ভিডিও ছাড়া মাত্রই মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। তারপরেও সবাই সেখানে যেয়ে স্টার গিফট করে। কোনো সময় কিন্তু ছোট যারা ইউজার আছে, নতুন যারা ইউজার আছে তাদেরকে কোনো সময় এই ধরনের হেল্পগুলো করে না। তো আমরা সবাই মানে এখানে কাজ করতে এসেছি, কেউ কারোর প্রতিযোগী না, একে অন্যের সহযোগী। এভাবেই কাজ করব, তাহলে সবাই কিন্তু সামনের দিকে এগিয়ে যাব। যারা হচ্ছে স্টার গিফট করে তারা হচ্ছে একটু আমাদের দিকেও নজর দেবেন, যারা আমরা নতুন আছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।